গত 6 সেপ্টেম্বর নিউটাউনের নজরুল তীর্থে রাজশ্রী এন্টারটেনমেন্টের বাংলা নতুন স্মেল সিনেমাটি মুক্তি পায়। এই বাংলা ছবির পরিচালক অরুদীপ্ত দাশগুপ্ত। এই ছবিটির মূল বিষয়বস্তু হলো সাসপেন্স মার্ডার কেসকে নিয়ে। এই বাংলা ছবিটাতে যারা অভিনয় করেছেন তারা হলেন রাজেশ শর্মা, সমদর্শী দত্ত, অনিন্দ্য চ্যাটার্জি, সায়রি সাহা, অমিত চন্দ্র, গোরাধর প্রমুখ। যাদের নিয়ে এই ছবিটি তৈরি হয় তারা হলেন ডিওপি প্রমিত দাস সহ পরিচালক Tushar distribution and release Kakuli Gupta, Shubhamoy Ghosh, প্রযোজক রাজ মল্লিক ও কাকুলি গুপ্ত। বিশেষ কৃতজ্ঞতা কাকুলি গুপ্ত ও শুভময় ঘোষ। সেদিন অনুষ্ঠানে আইপিএস অফিসার শান্তি দাসকে সংবর্ধনা দেওয়া হয়। তারই খবরাখবর দেখতে চোখ রাখুন আমাদের Kolkata News TV19-এ।
আছি। আর আপাতত আমার পোস্টিং একটু আলাদা, তাই স্যান্ডউইচ হয়ে আছি বিটুইন স্টেট অ্যান্ড সেন্ট্রাল। আমার পোস্টিং হচ্ছে, আমি প্রথম মহিলা পশ্চিমবঙ্গের ADC P to Governor of West Bengal. তো একটু আলাদা রকম পরিস্থিতি দিয়ে যাচ্ছি আমি নিজেও। তাই সবাই ভালো থাকবেন, একসাথে থাকবেন, আর আমাদের যে সবার লড়াই সব এক। ধন্যবাদ।
অনেক অনেক।
হ্যাঁ, আমি একটা ইনস্টিটিউট খুলতে চাইছি কন্টাই সেটা। আর আরেকটা রাজশ্রী প্রোডাকশন থেকে আমি একটা বাংলা মুভি লঞ্চ করতে চাইছি।
আগামী দিনে আরো কিছু চিন্তা ভাবনা কিছু?
হ্যাঁ, একটা রিয়েলিটি শোয়ের ইচ্ছা আছে। সবই আস্তে আস্তে, কারণ সব কিছু বেরিয়েছি, সবার অনুপ্রেরণা না থাকলে বেরোনো যেত না। সবার ইসেই বেরিয়েছি, যখন কাজ করতে নেমেছি অবশ্যই সব ভাই বোন এরা সব সহযোগিতা থাকবে, আমি অবশ্যই করার ইচ্ছা আছে।
দিদি এবং শুভময়দার প্রথম বই, তাদের সঙ্গে কাজ করে সর্বপ্রথম কিরকম এক্সপেরিয়েন্স?
শুধু তাদের সাথে না, আমার পুরো টিমের সাথে, ডিরেক্টেড বাই অরিদীপ্ত দাশগুপ্ত, পুরো টিমের সাথে কাজ করে, যেহেতু এটা আমার ফার্স্ট কাজ, আমি খুব এক্সাইটমেন্ট, মানে আমার টোটাল একটা মিক্সড ফিলিং আসছিল ভেতর থেকে। অরিদীপ্ত দা ডিরেকশন দিয়েছে, অরিদীপ্ত দার ডিরেকশনে আমি কাজ করতে পেরেছি। এত মানে আমার যে কো অ্যাক্টার্সরা ছিলেন তাদের থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি, সেটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। খুব ভালো লাগছে।
আচ্ছা, নিজের শুটিং চলাকালীন কোনো এখন ইনসিডেন্ট হয়েছে যেটা এখন মনে পড়ছে খুব?
এরকম ছোট ছোট অনেক ইনসিডেন্ট হয়েছে, যেরকম কিছু কিছু ইনসিডেন্ট, যেরকম যেই টাইমে আমরা শুটিং করেছিলাম সেই টাইমটা শীতকাল ছিল, তো সেই রাতের বেলা কলতলার মধ্যে ওই কনকনে ঠান্ডা জলে স্নান করা, এ করা, এই ছোটো ছোটো মজাদার ইনসিডেন্ট। এখন গরমকালে ওই ঠান্ডার দিনগুলো মনে পড়ছে, এগুলো তো আছেই।
দর্শকদেরকে কি বলবো, ভিউয়ার্সদের?
দর্শকদের এটাই বলবো যে যেহেতু আমি এটা আমার ফার্স্ট একটা প্লে করা, তো দর্শকরাই বলবে কিরকম লেগেছে আমাকে, তাদের কিরকম লেগেছে মুভিটা। তো waiting for the review. Thank you, thank you.
That was my first movie, so সত্যি করে খুব এক্সাইটেডও এবং খুব ভালো লেগেছে। মানে মানুষ হিসেবে খুবই ভালো এনারা।
আচ্ছা, তোমার রোলটা নিয়ে যদি একটু বলো।
আমারটা নেগেটিভ ক্যারেক্টার, পুরোটা এখানে বলছি না কেন, সবাইকে ইনভাইটই বলছি যে এসে দেখুন, দেখে জানান যে কেমন লেগেছে। এটা টোটালি আ নেগেটিভ রোল, যে একটা সত্যি ঘটনাকে তুলে ধরা হয়েছে এখানে একটা পেন্টারের গল্প থেকে। তো তাদের মনোবৃত্ত কীরকম হয় একটা মডেল যখন তার সামনে আসে, সেটা নিয়েই আমি দেখিয়েছি, সেই চরিত্রটাই আমি করেছি।
আচ্ছা, না হচ্ছে দর্শকদেরকে কি বলবে, এই যে এরকম লাগছে?
ভালোই লাগছে, আমার চেনা চেনা লোকজন আছে, প্রডিউসার রূপা, শুভময় এই ছবির সঙ্গে জড়িত, ওরা আমার কাছের মানুষ, ভালোই লাগছে। আর ছবিটা রিলিজ হয়েছে, একটা ছবি তো অনেক কষ্ট করে বানানো হয়, অনেক পরিশ্রম অনেক মানুষের থাকে, তো সেটা যে রিলিজ করতে পারাও, সেটা কেন আমরা দেখি যে অনেক বড় বাজেটের ছবি অনেক সময় বহু বছর ধরে বন্দি থাকে, বক্স বন্দি থাকে, রিলিজ হয় না। সো রিলিজ করেছে আজকে চেনা জানা লোকরা এসে, আশা করি লোকেরও ভালো লাগবে, মানুষের ভালো লাগবে।
তোমাকে তো সবসময় আমরা নেগেটিভ চরিত্রেই দেখতে পাই, এখানেও কি নেগেটিভ চরিত্র?
আমার ছবিতে আমি নানান ধরনের চরিত্র করার সুযোগ পেয়েছি, যেমন আমি আটটা আটের বনগাঁ লোকালও করেছি, আবার তোমার বাই বাই ব্যাংককও করেছি, গুহা মানবও করেছি, শীর্ষেন্দুবাবুর গল্প, আবার বিলু রাক্ষসও করেছি। তো ফর্চুনেটলি ছবিতে একটু অন্য ধরনের, যেমন আমি আরেকটা ছবি করতে চলেছি অনির্বাণ দে, এটাতে বলতে পারো আউট অ্যান্ড আউট একদম ডার্ক শেডের ক্যারেক্টার, সেটা অবশ্যই ভবিষ্যতে যখন ওটার প্রেস হবে তো জানতে পারবে।
ওর মন চাইছে এবং আমরা সত্যিই চাই যে আমরা যাতে সবাই একটা স্বাভাবিক জায়গায় পৌঁছাতে পারি, যেরকমটা আগে ছিল তার থেকে যেন আরও ভালো থাকতে পারি। সেই কারণে আমার বেস্ট উইশেস পুরো টিমকে জানালাম। I am sure ওরা দারুণ কাজ করেছে। আজকে ছবিটাও দেখব, আমি খুব আগ্রহ পেয়েছি, কারণ এমন একটা সাবজেক্ট, এরম একটা ফ্রেঞ্চ ফিল্ম ছিল যেখানে পারফিউম বলে একটি গল্প, একটা ফ্রেঞ্চ ফিল্মের ক্ষেত্রে আমার খুব ফেভারিট মুভি ছিল। আশা করছি যে ওই ধরনের বোধহয় কোনো একটা থিমের ওপর ওনারা কাজ করেছেন, আমি জানি না, আমি দেখব। এবং আমি এটাই চাই যে এইভাবে নতুন নতুন টিম আরও আসুক এবং তারা খুব সুন্দরভাবে তাদের নতুন যেসব আইডিয়াস, সেই আইডিয়াগুলো দর্শকের সামনে তুলে ধরুক, তাহলেই আমাদের ইন্ডাস্ট্রি সত্যি সুজলা সুফলা হয়ে উঠবে।
আমি যতদূর শুনলাম আপনি নেগেটিভ রোলে রয়েছেন, তো এরকম একটা রোলে কিরকম লাগছে এই ফিল্মের এই চরিত্রে?
গল্পটা খুব ভালো, আর নেগেটিভ ক্যারেক্টার খুব ভালো লাগে করতে, তাই আমি নেগেটিভটাকেই বেশি ফোকাস করি। সকলেই যারা কো অ্যাক্টর ছিল প্রত্যেকের সঙ্গে কোঅপারেট করে ভালো কাজ করেছি, আমরা আমাদের বেস্টটা দিয়েছি। আশা করি ছবিটা খুব ভালো লাগবে।
হ্যালো,
আর সর্বোপরি শেষ কথা বলবে দর্শক, জনতা জনার্দন।
শুভ সন্ধ্যা জানাই সবাইকে।
থ্রিলার ফিল্মে নেগেটিভ ক্যারেক্টার খুব ভাইটাল হয়, তো সেরকম একটা রোল পেয়ে কিরকম লাগছে?
আমি প্রিয়াঙ্কা মজুমদার, আমি একজন সিঙ্গার। আমার খুব ক্লোজ বন্ধু, তার অনারে আমি আজকে সঞ্চালনা করছি।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। ডিরেক্টর যিনি ছিলেন, স্ক্রিপ্ট রাইটার যিনি ছিলেন, জানি না আমার উপর ভরসা করেছেন, আমি করেছি।
তো সঞ্চালনায় যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে তো নিজেদের মনে করে ক্ষমা করে নেবেন।
আমি জানি না কতটা ভালো করতে পেরেছি, বাট দর্শকই বলবে শেষ কথা কতটা করতে পেরেছি।
তো
আমি আরও এর আগে আমার ক্যাফে ওয়াল রিলিজ হয়েছে, তো এটা বেসিক্যালি রিলিজ সেকেন্ড ফিল্ম।
আচ্ছা,
এছাড়াও কিছুগুলো পাইপলাইনে চলছে, এটা রিলিজ হবে এরপর।
স্মেল নিয়ে সবার আগে কি মাথায় আসছে যে শুটিং চলাকালীন এটা হয়েছে, আজকের দিনে দাঁড়িয়ে রিলিজ হলো?
সব থেকে বড় কথা বলি, রিলিজটা সম্ভব হলো শুভময় দা আর কাকলি ম্যাডামের জন্যই। এটা কিছুদিন আগেকার ফিল্ম, কিছুদিন পরে রিলিজ হচ্ছে, সেটাই একটা আনন্দের বিষয়, রিলিজ হচ্ছে অ্যাট লাস্ট। তো ওনারা না থাকলে রিলিজটা হতো না। দ্বিতীয় কথা, স্মেলটা খুব কষ্ট করে করা একটা সিনেমা, খুবই কম বাজেটে আমরা অনেক খেটে স্মেলটা করি। তার মধ্যে রাজেশ দা ছিলেন, রাজেশ শর্মা, সমদর্শী ছিল, অনিন্দ্য চ্যাটার্জি ছিল, গোড়া দা ছিল। তো সবাই মিলে খুব খেলার ছলেই সিনেমাটা হয়েছে। আর আমি খুব একটা কঠিন কড়াভাবে মানে পরিচালিত করি না, আমি খুব ঠান্ডা মাথায় খেলা।